হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ 24শে ডিসেম্বর 2020। আমি ভনিতা না করে প্রশ্নে ফিরে যাই। আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা আমরাই সবার আগে 100% সঠিক উত্তর দিই, আর 100% সঠিক উত্তরই আমরা দিই। আমাদের প্রধান টার্গেট আপনাদের পুরস্কার পাইয়ে দেওয়া। আমরা প্রশ্নে ফিরে যাই। ১৯৫২ সালে কারাগার থেকে মুক্তি পেয়ে কিছুদিন বাড়িতে অবস্থান করেন শেখ মুজিবুর রহমান। কারাগারে অনশন করায় তিনি কিছুটা দুর্বল হয়েছিলেন, পরে বাড়িতে বিশ্রাম নেন। একদিন শেখ মুজিবকে খেলার ফাঁকে শেখ হাসিনা আব্বা আব্বা ডাকছিলেন। এ সময় ভাই বোনদের একজন শেখ হাসিনাকে বলেন, হাচু আপা, হাচু আপা, তোমার আব্বাকে আমি একটু আব্বা বলি। কে আব্বা ডাকতে চেয়েছিলেন? একটা কমন লাইন, এর 100% সঠিক উত্তর হচ্ছে শেখ কামাল। শেখ কামাল 100% সঠিক উত্তর আমি আপনার সামনেই সাবমিট করে নিচ্ছি, আপনি যাতে আমার পরবর্তী ভিডিওতে আমি এর প্রমাণও আপলোড করে দিব। আপাতত আমি আপনাদের বিশ্বাসের জন্য এই সাবমিট করে নিচ্ছি আমারটা। দেখুন, এই যে সাবমিট হচ্ছে, প্লিজ ওয়েট, সাবমিট করলো। এখানে লেখা আছে শেয়ার করবেন না, আমি এখন শেয়ার করব না, তবে আপনারা শেয়ার করবেন অবশ্যই, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আমার এই ভিডিওটি। এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন, কেননা আমরাই কিন্তু 100% সঠিক উত্তর সবসময় আপনাদের সামনে দিচ্ছি। ধন্যবাদ।